তাহলে আজকে আমাদের প্ল্যান কি?
আজকে আমাদের প্ল্যান, হিলিতে মা চামুন্ডার পুজো হচ্ছে, পুজো হয়ে গেছে, আমরা পাপি লোক তাই মেলাতে যাচ্ছি আমার।
না, অ্যাকচুয়ালি পাপিটা রন্টি বেশি, আমি সকাল থেকে ফ্রি ছিলাম আজকে মায়ের কাছে যাওয়ার জন্য, কিন্তু এর এত কাজের ব্যস্ত, গার্লফ্রেন্ডদের
তাই নাকি? দেখ, সকাল থেকে ফ্রি ছিলিস তাও যেতে পারিসনি, আমার জন্য অপেক্ষা করেছিলিস।
না না অ্যাকচুয়ালি ও গার্লফ্রেন্ডদের সময় দিতে এতই ব্যস্ত যে মায়ের কাছে আসার সময় পাচ্ছে না।
এখন আমাদের গ্রুপের ছেলেপেলে কম আছে।
গ্রুপের ছেলেপেলে কম বলতে আমরা দুজনেই এখন এটাকে টেনে নিয়ে বেরোচ্ছি।
হ্যাঁ, একজন তো গাড়ি নিয়ে ব্যস্ত হয়ে গেছে আমাদের সমীর।
সমিত গাড়ি নিয়ে ব্যস্ত, আর প্রমিত ও মানে ওর পার্সোনাল কাজ নিয়ে ব্যস্ত।
হ্যাঁ, পার্সোনাল কাজ কি আর সেটা বললাম না। সবার প্রিয় হিলি ব্রিজ। এই কচুরির দোকানটা ট্রাই করতে পারো তোমরা সবাই, এখানে সুন্দর টেস্টি কচুরি, নিমকি, চা বানায়।
হ্যাঁ,
আপাতত একটু বসি আমরা ব্রিজে, ছেলেপেলেদেরকে কল করি, তারপরে যাব আমরা মা চামুন্ডার মন্দিরে।
আমরা আমাদের গ্যাংদের ডাকি, তারপর দেখা যাবে।
তুই একটু উপর থেকে দেখ,
এই দেখতে পাচ্ছ এই চূড়াটা,
তার একটু এগিয়ে গিয়েই মা চামুন্ডার মন্দির।
ওখানে মা চামুন্ডার মন্দির। তো
গতবার যখন এসেছিলাম মনে আছে তোর, এই জায়গাটা পুরো শুকনো ছিল, ঠিক আছে? এখন যেহেতু নদীটা দেখছি, এখন নদীটা পুরো শুকনো।
হ্যাঁ
এখন এসে দেখছি জলের স্তরটা অনেকটা বেড়ে গেছে।
হ্যাঁ,
এই নদীতে গিয়ে আমরা করেছিলাম গতবার।
এগুলো বলতে হয় না, ছি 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 ছি।
তো দেখি ছেলেপেলেদেরকে কল করি, তারপরে আমরা দেখা হচ্ছে মেলাতে। আচ্ছা, আমাদের অডিয়েন্সদের একটু ইনফরমেশন দিয়ে দে আমাদের হিলির এই মা চামুন্ডার মেলার পুজোটা নিয়ে,
হ্যাঁ আচ্ছা, মানে আমি যতটুকু আমি আমার বাবার কাছে যেটুকু শুনেছি, এটা হচ্ছে জমিদার বংশের পুজো। এই মা চামুন্ডা কালীর আমাদের এটা হচ্ছে জমিদার বংশের পুজো। এই পুজোর অনেক ইতিহাস আছে, মানে জমিদার বংশ থেকে এই পুজোটার প্রচলন শুরু হয়েছিল। তো আমাদের এই হিলির মায়ের চামুন্ডা পুজোর হচ্ছে মেলাটা, মানে পুজো একদিন হয়ে যায়, পুজো আগের দিন হয়ে যায়, সেদিন খাপড় নাচ থেকে শুরু করে মানে যা যা করণীয় সব সেদিনই সমাপ্ত হয়ে যায়। আর পরের দিন ভোগের ডালা পড়ে, এবং ভোগের ডালা পড়ে সকাল থেকে ডালা পড়া শুরু হয়ে যায়, এবং মেলা একদিনেরই হয়। এবং হিলির এই মেলাটা খুব জাঁকজমকপূর্ণ হয়, মানে হিলির একটা ঐতিহ্য বলা যেতে পারে।
ঐতিহ্যবাহী মেলা। তো ছেলেপেলে ওয়েট করছে, দেখি এখন যাই, তাদেরকে অ্যাটেন্ড করি, সেখানে গিয়ে দেখা হচ্ছে মেলাতে, তোমাদেরকে মেলার দেখিয়ে দেবো। চলো আপাতত যাওয়া যাক, ছেলেপেলেদেরকে নিয়ে যে মেলাটা কেমন লেগেছে দেখা হচ্ছে মেলাতে। চলো।
এটা হচ্ছে আমাদের
হিলি চেকপোস্ট,
কাস্টম, এই যে
আমাদের লেডি কিলার,
এই সেই লেডি কিলার।
এই সেই লেডি কিলার যার গল্প আমরা করি।
ফেসবুক প্রোফাইল আমরা আমাদের ভিডিওতে মেনশন করে দেবো, তোমরা চাইলে ওকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারো, চিন্তা নেই, যা ধর্ম বর্ণ নির্বিশেষে অ্যাকসেপ্ট করে নেয়।
হ্যাঁ,
এদিকে এদিকে কোনো রকম ইয়ে নেই।
আর সেদিক থেকে ছেলে ভালো, কোনো জাত মানে না, বয়স মানে না।
হ্যাঁ,
এই মন্দিরে এদিকে ঢুকতে পারবো না, ওইদিকে ঢুকতে পারবো না, এইদিকে ঢুকো, এদিকে ঢুকো, এদিকে ঢুকো, হ্যাঁ এদিকে ঢুকো।
তো বাইকটা রাখবো কোথায়? এদিকে।
মন্দিরে বাইক রাখা যাবে না, তাই আমরা শর্টকাট পকেট রাস্তা দিয়ে যাওয়ার চেষ্টা করছি।
শর্টকাট রাস্তা বের করছি।
এই হচ্ছে সেই জায়গা, এখানে মা চামুন্ডার পুজোটা হয়, মেলাটাও এখানে হয়। এখন বাইকটা পার্কিং করি, তারপরে গিয়ে দেখা হচ্ছে।
তারপর তোমাদেরকে ফুল ভিউ দিয়েছি।
এটাই হলো মা চামুন্ডার সেই মন্দির, যেখানে মান্যতা আছে স্বয়ং মা চামুন্ডা আজও বিরাজমান। প্রচুর ভক্তদের সমাগম ঘটে বছরের এই সময়টায়। কে কে তোমরা এসেছো এখানে অবশ্যই কমেন্ট করে জানিয়ে ফেলো। পুরো মন্দিরটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, সেটা দেখতেই পাচ্ছ। আর রাত্রিবেলা কয়েক ঘন্টা পরেই শুরু হয়ে গেল এই পুজোর বিখ্যাত একটি অংশ, আগুন খেলা। ভক্তদের এইভাবেই আগুন খেলার প্রচলন কিন্তু বহু বছর ধরে চলে আসছে, যেটা দেখতে যতটা সুন্দর ততটাই কিন্তু ভয়ঙ্কর। আর এখানে কালকে ভিড়টাও ছিল দেখার মতো। এত দূর দেখিয়ে নিয়ে এসো তোমরা, তো ফটাফট এবার কমেন্টে জয় মা চামুন্ডা লিখে ফেলো। এই ছিল আমাদের একটি ছোট্ট ব্লগ, কেমন লাগলো অবশ্যই সেটা জানাও, আর ফলো করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।